গত পাঁচই জুন দু হাজার চব্বিশ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার পক্ষ থেকে বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। হাওড়া ও হুগলির বিভিন্ন প্রান্তে পড়ুয়াদের সাথে নিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি ও গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি, বন্যপ্রাণী সংরক্ষণের সচেতনতা বার্তাও দেওয়া হয়। এদিন পদযাত্রার মধ্য দিয়ে এলাকার মানুষদের মধ্যেই পরিবেশের গুরুত্ব বোঝানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলার খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাসেল পারভেজ খান এবং ইজি ইংলিশ এডুকেশনের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীবৃন্দ। উপস্থিত ছিলেন শিক্ষক মানুষ বক্সি সহ অন্যান্যরা।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের পক্ষ থেকে আমরা উপস্থিত আছি হুগলি খানাকুলের থানার অন্তর্গত, এটা হচ্ছে মুচিঘাটার বীজ সংলগ্ন এলাকা। এই এলাকায় এটুকু বলবো, আমাদের আজ থেকে তিরিশ হাজার যে চারা গাছ, সেই রোপণের অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি এবং আমরা টিম সাহায্যের হাতের পক্ষ থেকে আজকে ইজি ইংলিশ এডুকেশান সেই কোচিং সেন্টারের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে, যুব সমাজকে সাথে নিয়ে একটা পরিবেশ কর্মশালা পালন করলাম এবং আজ থেকে আমাদের শুরু হলো তিরিশ হাজার গাছ। এই চার মাস ধরে আমরা বিভিন্ন স্কুল, কলেজ পড়ুয়া, বিভিন্ন সংগঠন, ক্লাব সংগঠনকে সাথে নিয়ে তিরিশ হাজার চারা গাছ রোপণের অঙ্গীকারবদ্ধ হলাম। একটি গাছ, গাছ লাগান, গাছ লাগান। সবাই ভালো থাকবেন, পরিবেশের খেয়াল রাখবেন।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজ আমরা সকলেই জানি পরিবেশের কী অবস্থা। তাপমাত্রা হু হু করে বাড়ছে, কোথাও জলের সমস্যা। প্রত্যেক এই মাসে আমরা তিনটে বহুত না প্রচুর বড় ঝড়ের সম্মুখীন হতে চলেছি এবং একটা অলরেডি হয়েও গেছে। আজ এই অবস্থার কারণ হচ্ছে আমরা মানুষরাই। প্রচুর পরিমাণে গাছ কাটা ইত্যাদি, বায়ু দূষণ। আমরা জানি যে গাছ কাটলে কী হয়, তাছাড়াও আমরা হু হু করে গাছ কেটে চলেছি কোনো চিন্তা ভাবনা ছাড়াই। কোন কোথাও গাছ কাটা গাছ কাটার বদলে আমাদের বসানোর দরকার, কিন্তু সেখানে আমরা গাছ কেটেই চলেছি। এই গাছ কাটা ছাড়াও আমরা বহু প্রাণী বহু প্রাণীর অজান্তেই হত্যা করে চলেছি। আমরা যা আমরা আমাদের যদি পাশে একটা সাপ এসে যায়, সে যদি না কিছু করে তবু আমরা তাকে হত্যা করে দিই। কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে সেটা একটা প্রাণী, সে আমাদের বিনা কারণে আমাদের কোনো কিছু করবে না। সেখানে আমরা জানাতে পারি বন বন দপ্তর লোকেদের, যাতে ওই সাপটাকে সংরক্ষণ করা যায়, যাতে আমাদের কোনো অসুবিধা না করা যায়। সেই সাপটাকে পর্যন্ত আমরা ছাড়ছি না, তার যেখানে কোনো দোষ নেই। আমাদের উচিত এখানে সমস্ত প্রাণীকে আমাদের পরিবেশে তাদেরকে রক্ষা করা, তাদেরকে সংরক্ষণ করা।
আচ্ছা, আজকে এই যে পরিবেশ দিবস উপলক্ষে কি কি কর্মসূচি তোমরা করলে?
আজ আমরা একটা শোভাযাত্রা করেছিলাম এবং বহু গাছ আমরা বসানোর আয়োজন করেছি এবং বসাচ্ছি এবং কিছুদিন ধরে আমরা এটাই করে চলব।
আচ্ছা, তোমার নাম?
অঙ্কিতা পাল।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।